রাজশাহীর গোদাগাড়ী উপজেলার প্রেমতলীর খেতুরি ধামে লাখো ভক্তের পদচারণায় ঠাকুর নরোত্তম দাসের তিরোভাব তিথি মহোৎসব উদযাপিত হয়েছে। বৈষ্ণব ধর্মাচারী বিশ্বাসীদের অংশগ্রহণে খেতুরি ধাম মুখর হয়ে উঠেছিল অষ্টপ্রহর কীর্তন, প্রসাদ বিতরণ ও নানা ধর্মীয় আচার অনুষ্ঠানে। ভক্তদের গঙ্গা স্নান ও দীর্ঘ প্রার্থনার মধ্য দিয়ে ১২ অক্টোবর রবিবার রাতে শেষ হয় ৩ দিনের এই মহোৎসব।
আমরা সব মন্দির দর্শন করলাম, ঘুরলাম মেলা।
এই অনুষ্ঠানে আমরা এই 3 দিনই এখানে থাকি, আসি, ভালো লাগে আমাদের। সবাই মিলে, আমরা বাড়ির ফ্যামিলি সবাই মিলেই আসি।
আমার হাজবেন্ড, মেয়ে, মা, বাবা, দিদি, বৌদি, দাদা সবাই।
পশ্চিমবঙ্গের গয়া, বিহারের কাশী আর উত্তরপ্রদেশের বৃন্দাবনের মতোই গোদাগাড়ীর প্রেমতলীর খেতুরি গ্রাম হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিখ্যাত তীর্থস্থান। অহিংসা ও মানবপ্রেমের মহান সাধক ঠাকুর নরোত্তম দাস ১৫৩১ খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমা তিথিতে পদ্মা তীরবর্তী গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং ১৬১১ খ্রিস্টাব্দে এখানেই তিনি পরলোক গমন করেন। তার পিতা ছিলেন জমিদার কৃষ্ণনন্দ দাস মজুমদার। ধনী পরিবারের একমাত্র সন্তান হয়েও নরোত্তম দাস ছোটবেলা থেকেই ছিলেন ধর্মপরায়ণ ও সংসার বিমুখ। সমাজে সম অধিকার প্রতিষ্ঠা ও মানব সেবার মাধ্যমে তিনি সনাতন বৈষ্ণব ধর্ম প্রচারে অসামান্য ভূমিকা রাখেন। জীবদ্দশায় তিনি নিজ গ্রাম গোপালপুরের খেতুরিতে একটি আশ্রম নির্মাণ করে সন্ন্যাস জীবনে প্রবেশ করেন। গৌড়ীয় বৈষ্ণব সমাজে তার প্রভাব ছিল গভীর ও স্থায়ী। ফলে তার তিরোভাব তিথি স্মরণে প্রতি বছর এখানে বসে ৩ দিনের মিলন মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে গুরুর চরণধুরির প্রত্যাশায় ভক্ত অনুরাগীরা খেতুরি ধামের গৌরাঙ্গ বাড়িতে এসে যোগ দেয় স্রষ্টার আরাধনা, কৃষ্ণের নাম জপ এবং ভোগ আরতি পালন অনুষ্ঠানে।
ঠাকুরের নামে পূজা দিলাম, সবাই যেন ভালো থাকে, মঙ্গল থাকে। প্রতি বছর যেন সবাই এভাবে সুস্থ ভালোভাবে থাকে কাটায়।
রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, এখানে পূজা দেওয়া হয় এখানে, এই জন্যই আমরা এখানে প্রতি বছর আসি। আর সবাই শান্তি কামনার জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করেছি যেন ভালোভাবে যেন সব আমরা হচ্ছে ইয়া করতে পারি, যা যা ভগবানের কাছে চাওয়ার তা তা চাওয়া হয়ে গেছে।
আমরা তো বাচ্চাদের জন্য, ছোট বাচ্চা আছে, আমি বাচ্চার জন্য প্রার্থনা করলাম ভগবানের কাছে। হ্যাঁ, ঘুরলাম, মেলা ঘুরছি, ভালো লাগছে অনেক, পরিবেশটা অনেক ভালো।
উৎসবকে কেন্দ্র করে খেতুরি ধামে বসেছিল ঐতিহ্যবাহী মেলা। ধর্মীয় উপকরণ ছাড়াও সেখানে বিক্রি হয়েছে বাহারি খাদ্য সামগ্রী, পোশাক, ব্যবহার্য ও গৃহস্থালী দ্রব্য, কারুচারু ও কামার কুমারের তৈরি বিভিন্ন পণ্য। উৎসবের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হয়েছিল প্রায় ৫০০ পুলিশ সদস্য। এছাড়া রাজনীতিবিদ ও স্থানীয়দের সহায়তায় শান্তিপূর্ণভাবে ৩ দিনের অনুষ্ঠান শেষ করায় উচ্ছ্বসিত শ্রী শ্রী গৌরাঙ্গদেব ট্রাস্ট বোর্ডের সভাপতি শ্রী বিদ্যুৎ নারায়ণ সরকার।
এবছরে এত লোকের সমাগম হয়েছে, ইতিপূর্বে এত লোকের সমাগম হয়েছে বলে আমার মনে হয় না। এবছর স্বতঃস্ফূর্তভাবে এখানে অনুষ্ঠান আয়োজনও আমাদের ভালো ছিল এবং অনুষ্ঠানে কোনো রকম সমস্যা হয়নি। এবং এখানে হিন্দু মুসলিম সবাই একটা সাম্প্রদায়িকতার এই যে পারস্পরিক যে মিলন, এখানে যে অসাম্প্রদায়িক যেভাবে আমরা একে অপরের সাথে মিলেমিশে যে আমরা এই অনুষ্ঠানটা সফল করার চেষ্টা করেছি, এর জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ।
এবারের উৎসবে সর্বোচ্চ লোকের সমাগম হয়েছে দাবি করে মাটিকাটা ইউনিয়ন বিএনপির সভাপতি এহসানুল কবির টুকু জানান, তিন দিনের উৎসব শান্তিপূর্ণভাবে শেষ করতে প্রশাসনের পাশাপাশি ভূমিকা রেখেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
এই অনুষ্ঠানটা প্রায় শত বছর ধরেই এরকম চলছে, তবে এইবারকার পরিবেশটা একটু অন্যরকম এবং এবার মনে হচ্ছে সর্বোচ্চ লোকের সমাগম হয়েছে এখানে। সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ, আমার মনে হয় না বিশ্বে এরকম অবস্থা কোথাও নেই। তো এর জন্য আমি বিশেষ করে আমার দলের লোকজন যারা আছে, যারা এই ইউনিয়নের এবং থানা পর্যায়ে লিডার আছে, এবং বিশেষ করে আমাদের সর্বোচ্চ নেতা মেজর জেনারেল শরীফুদ্দিনকে ধন্যবাদ জানাবো। তারই নির্দেশে এবং আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। বিশেষ করে আমার ছাত্রদল, যুবদল, মূলদল, যেই সকল নেতারা আছেন সবাই এটা নিয়ে অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমরা সার্বক্ষণিক এটা পর্যবেক্ষণ করছি।
উৎসবের দ্বিতীয় দিন শনিবার সন্ধ্যায় খেতুরি মেলা পরিদর্শন করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন।
এটা একটা অভূতপূর্ব দৃশ্য এবং এটা এই যে সম্প্রীতির বন্ধন, এখানে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ফারাক নাই, সবাই আমরা বাংলাদেশি। এবং এখানে যদি হিসাব করে দেখেন, যতগুলো হিন্দু ধর্মাবলম্বী আছে, মুসলমান কিংবা অন্য ধর্মাবলম্বী তার থেকে কম নাই। এটা সবারই একটা তিথি, একটা অনুষ্ঠান। এটাতে সম্প্রীতির বন্ধনে বাংলাদেশ আবদ্ধ, আমরা একজন আর একজনের, এটাতেই প্রমাণ করে যে কই গত বছর তো এত লোক হয়নি, এবার কেন এত লোক হয়েছে। এটা শুধু এইটুকুই আন্ডারস্ট্যান্ডিং যে আমি আপনাকে বুঝি, আপনি আমাকে বুঝেন, এইটাই হলো, this is the difference, আর কোনো ডিফারেন্স নেই। আগেও তো আসছি, আগেও লোক হয়েছে অনেক, কিন্তু এবার মতো লোক তো হয় না কোনো।
বৈষ্ণব সমাজে ঠাকুর নরোত্তম দাস পদাবলী কীর্তন বা লীলা রস কীর্তনের প্রবর্তক হিসেবে খ্যাত। বাংলা সঙ্গীত ও সাহিত্য ইতিহাসে তার রচিত পদাবলী কীর্তন ৪ শতাব্দী ধরে জনপ্রিয় এবং মধ্যযুগীয় বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদ হিসেবে বিবেচিত।
কেননা তারপরে ওটা দহন হয়। মিষ্টি বাজার, তারপরে ওই বাজারে মিষ্টিটা বিক্রি হয়। আগে ভ্রমর এসে পড়ে।
সম সাজু, NTV, Rajshahi.